আসসালামু আলাইকুম, recipe বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর একটা ডিম দিয়ে একেবারে নতুন একটা রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি পটল কেটে নিয়েছি পাঁচশো গ্রাম। পটলের খোসা ছাড়িয়ে হালকা মোটা রেখে পটলগুলোকে কেটে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পটলগুলো এইভাবেই কেটে নিতে হবে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার এখানে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পটলগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে লবণ আর হলুদ মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে পটলগুলোকে একটু ভেজে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি হাই হিটে করে দিলাম। পটলগুলো আমি দু মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার প্রথমে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন পটলগুলো তুলে নিয়েছি। আবার আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার এখানে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম ছ সাতটা মতো চেরা কাঁচা মরিচ। তো এখানে আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে এগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করেই কিন্তু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ পটল ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝে এখানে দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে যেহেতু কাঁচামরিচ ব্যবহার করছি সেজন্য এখানে অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে মরিচ ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আপনারা স্কিপ করতে পারেন, আমি কালারের জন্য দিয়ে দিলাম। এবার আমি সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে মশলার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বাটিতে যে ডিমটা ভেঙে রেখেছিলাম সেই ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুটো বা তিনটে ডিমও দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি লবণ দেওয়া যাবে না কারণ মশলাতে লবণ দেওয়া আছে। এবার আমি ডিমটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। এই রেসিপিটা আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। এবার মশলার সাথে ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একেবারে ছোট ছোট করে ঝুরি করে নিই, একটু মোটা রেখেই করে নিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। এবার এখানে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন পটলগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইভাবে আপনারা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। তো এখানে অবশ্যই একটু পানি ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু মশলাটা পটলের ভিতরে ঢুকবে না। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর।
দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। দেখুন কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে আর পটলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপিটা কিন্তু ঝোল ঝোল ভালো লাগবে না, এরকম একটু শুকনো শুকনো হলে খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। তো গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এবার মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। পটলের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।